ভারতের গুরুত্বপূর্ণ অঞ্চলগুলোর মধ্যে লাদাখ বিশেষভাবে উল্লেখযোগ্য। লাদাখের ভূপ্রকৃতি বৈচিত্র্যময় এবং অত্যন্ত চমকপ্রদ। লাদাখ শব্দের অর্থ উচ্চ পথের দেশ। এমন নামকরণের কারণ হল ভৌগোলিকভাবে সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 10,000 ফুট উপরে লাদাখের অবস্থান। অঞ্চলটি আগে মরিউল নামেও পরিচিত ছিল। প্রাচীনকালে লাদাখ ছিল একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্র। এটি সিল্ক রোডের একটি অংশ ছিল, যা মধ্য এশিয়া, ভারত এবং চীনের মধ্যে বাণিজ্যিক সংযোগ স্থাপন করেছিল। লাদাখের ইতিহাস বেশ পুরনো। প্রথম দিকে অঞ্চলটি তিব্বতের রাজাদের অধীনে ছিল। পরবর্তীতে এটি ভারতের বিভিন্ন সাম্রাজ্যের অধীনে আসে। 1947 সালে ভারত স্বাধীনতা লাভের পর লাদাখকে জম্মু ও কাশ্মীর রাজ্যের একটি অংশ হিসেবে ঘোষণা করে। তবে অঞ্চলটি ভারত, পাকিস্তান এবং চীনের মধ্যকার বিরোধের বিষয় হয়ে দাঁড়িয়েছে। 2019 সালে এটি জম্মু ও কাশ্মীর থেকে পৃথক হয়ে একটি আলাদা কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে আত্মপ্রকাশ করে। বর্তমানে লাদাখ প্রায় 59,156 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এবং এখানে প্রায় 3 লক্ষ মানুষ বসবাস করে। এখানকার অধিবাসীরা ইন্দো আর্য এবং তিব্বতী বংশোদ্ভূত। এই অঞ্চলে মানুষের বসবাস সীমিত, তবে তাদের জীবনযাত্রার রীতিনীতি বেশ বিস্ময়কর। মানুষের ন্যায় এ অঞ্চলে পশু পাখির বসবাসও সীমিত। লাদাখে উড়িয়াল নামক পাহাড়ি ভেড়া এবং ভরাল নামক এক প্রকার ভেড়ার দেখা মিলবে এখানে। দুই কুজের উটেরও আবাসস্থল এই অঞ্চল। লাদাখে গাছপালার দেখা পাওয়া কিছুটা মুশকিল। জলাভূমি, উঁচু ঢাল এবং সেচের জায়গা ছাড়া সহজে গাছপালার দেখা মিলবে না এখানে। অনেকেই হয়তো জানেন না যে লাদাখ হল ভারতের একমাত্র অঞ্চল যেখান দিয়ে সিন্ধু নদী প্রবাহিত হয়। এই নদীর বাকি অংশ পাকিস্তানের উপর দিয়ে প্রবাহিত হয়েছে। সিন্ধু নদী হিন্দু সভ্যতা এবং সংস্কৃতির একটি পবিত্র নদী হিসেবে বিবেচিত হয়। জ্যোতির্বিজ্ঞানীদের জন্য লাদাখ একটি গুরুত্বপূর্ণ স্থান। এখানকার আকাশ প্রায় সবসময়ই পরিষ্কার থাকে বলে এটি জ্যোতির্বিজ্ঞানীদের জন্য স্বর্গে পরিণত হয়েছে। জানলে অবাক হবেন, এখানে সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 4500 ফুট উপরে একটি অপটিক্যাল টেলিস্কোপ রয়েছে। এটি ভারতের প্রথম রোবোটিক এবং বিশ্বের বৃহত্তম টেলিস্কোপ।
লাদাখে তিব্বতীয় বৌদ্ধ ধর্মের সাথে ঐতিহাসিক ও সাংস্কৃতিক যোগসূত্র রয়েছে এবং অঞ্চলটিতে প্রচুর সংখ্যক তিব্বতী বৌদ্ধ মঠ বা গোম্পা থাকার কারণে লাদাখকে প্রায়ই লামাদের দেশ বলা হয়। এখানকার স্থানীয় একটি উল্লেখযোগ্য ঐতিহ্য হল লামারা প্রতিদিন শঙ্খ বাজিয়ে তাদের দুপুরের খাবারের জন্য কারসা মঠে জড়ো হন। একইভাবে প্রার্থনার সময়ও শঙ্খ বাজিয়ে মানুষ জড়ো করা হয়। আধুনিকতায় পরিপূর্ণ হলেও এই অঞ্চলের বাসিন্দাদের রয়েছে নিজস্ব ঐতিহ্য, সংস্কৃতি এবং খাদ্যাভ্যাস। অঞ্চলটির রন্ধন প্রণালী তিব্বতী খাবারের সাথে অনেকটাই সামঞ্জস্যপূর্ণ। স্যুপ আর পাস্তা জাতীয় খাবারগুলো এখানে বেশ সহজলভ্য। লাদাখে থুকপা নামক এক প্রকার খাবার স্থানীয়দের পছন্দের তালিকার শীর্ষে রয়েছে। এটি মূলত নুডলস দিয়ে তৈরি এক ধরনের স্যুপ। মজার বিষয় হল, লাদাখে খাবারের সাথে প্রাকৃতিক উপাদানগুলোর বিশেষ যোগসূত্র রয়েছে। এখানকার অধিবাসীদের মাঝে চা পান করার অভ্যাসও বেশ প্রচলিত। এখানে মাখন চা বেশ সুখ্যাত, যা চা, মাখন এবং লবণের মিশ্রণে তৈরি করা হয়। তীব্র শীতের সময় এই চা শরীরকে গরম রাখতে সাহায্য করে। উৎসব উদযাপনের ক্ষেত্রেও লাদাখ যেন এক অনন্য রঙের পসরা। সারা বছর উৎসব অনুষ্ঠানে মুখরিত থাকে অঞ্চলটি। লাদাখের প্রতিটি উৎসবেই আনন্দ, আধ্যাত্মিকতা এবং সংস্কৃতির এক অপূর্ব মেলবন্ধন ঘটে। তবে হেমিস ফেস্টিভ্যালের কথা আলাদা করে না বললেই নয়। তিব্বতী বৌদ্ধদের বৃহত্তম এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ উৎসবটি বেশ জাঁকজমকপূর্ণ। বর্ণাঢ্য পোশাক, মুখোশ এবং মনোমুগ্ধকর নৃত্যের মাধ্যমে বুদ্ধের জীবনের নানা দিককে ফুটিয়ে তোলা হয় এই উৎসবটিতে। উৎসবটির সময় পুরো লাদাখ যেন রং, আলো এবং সুরের এক মোহনীয় মিছিলে পরিণত হয়। এই উৎসবের ভেতর দিয়ে লাদাখিরা নিজেদের ঐতিহ্য এবং সংস্কৃতিকে বিশ্বমাঝে মেলে ধরেন। সামরিক এবং কৌশলগত দিক থেকেও ভারত রাষ্ট্রে লাদাখের গুরুত্ব অসামান্য। চীন এবং পাকিস্তান সীমান্তের কাছাকাছি এই অঞ্চলটি অবস্থিত হওয়ায় এখানে ভারতীয় সেনাবাহিনীর উপস্থিতি বেশ কড়াকড়ি। বিশেষ করে কার্গিল যুদ্ধে লাদাখের ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। এ অঞ্চলের অর্থনীতির চাকাও বেশ সচল। এখানকার প্রধান ফসল হল বার্লি এবং গম। অদ্ভুত বিষয় হল, একটা সময় ভাত ছিল স্থানীয় অধিবাসীদের কাছে বিলাসিতার মতো। লাদাখে প্রবাহিত সিন্ধু নদী থেকে বিপুল জলবিদ্যুৎ উৎপাদন করার সুযোগ রয়েছে। এমনকি অঞ্চলটি বায়ু এবং সৌরশক্তি উৎপাদনের জন্য উপযুক্ত। তবে কিছুটা দুর্গম পাহাড়ি এলাকা হওয়ায় সম্ভাবনা থাকা সত্ত্বেও লাদাখকে পুরোপুরি কাজে লাগানো সম্ভব নয়।
পর্যটন খাতের দিক থেকেও কিন্তু লাদাখ ভারতের অর্থনীতিতে ব্যাপক অবদান রাখছে। ভ্রমণ পিপাসুদের তালিকায় লাদাখের নাম না থাকলেই নয়। সাধারণত এপ্রিল থেকে অক্টোবরের মধ্যে লাদাখে পর্যটকদের আনাগোনা বেশি থাকে, কিন্তু উচ্চতাজনিত কারণে এখানে কিছুটা ভোগান্তিতে পড়তে হয় পর্যটকদের। জানলে অবাক হবেন, স্থানীয় কিছু পর্যটন কেন্দ্রের উচ্চতা 18,000 ফুটেরও বেশি। লাদাখে ভ্রমণে এলে কম বয়সী সুস্থ ব্যক্তিও অনেক সময় অসুস্থ হয়ে পড়েন। লাদাখের একটি চমকপ্রদ ভ্রমণ স্থান হল ম্যাগনেটিক হিল। এখানে কেউ গাড়ি না চালালেও তা নিজে নিজেই চলতে শুরু করে, যা ভূত্বকীয় চৌম্বক ক্ষেত্রের কারণে হয়। স্থানীয়রা স্থানটিকে গ্রাভিটি হিল বলেও ডেকে থাকেন। এটি লাদাখের প্রাকৃতিক এবং ভৌগোলিক বৈচিত্র্যের একটি চমৎকার উদাহরণ। অন্যদিকে লাদাখের মরুভূমি এবং সবুজের সমারোহ একসাথে মিলিত হয়েছে নুব্রা ভ্যালিতে। হিমালয় পর্বতের কোলে অবস্থিত এই স্থানটি লাদাখের উপত্যকা নামেও পরিচিত। এখানে বয়ে যাওয়া শিওক নদী, বালুময় মরুভূমি এবং দুই কুজের উট যেন পর্যটকদের কাছে এক অবিস্মরণীয় অভিজ্ঞতা। নুব্রা ভ্যালির ডিস্কিট গ্রামে অবস্থিত ডিস্কিট গোম্পা হল লাদাখের প্রাচীনতম বৌদ্ধ মঠ। 14 শতকে নির্মিত এই মঠে 32 মিটার উচ্চতার বুদ্ধ মূর্তি এক বিশেষ আকর্ষণ। এই মঠের অভ্যন্তরে রয়েছে বিভিন্ন চিত্রকর্ম, মূর্তি এবং প্রাচীন ধর্মীয় গ্রন্থাবলী, যা লাদাখের সমৃদ্ধ বৌদ্ধ সংস্কৃতির প্রতিফলন ঘটায়। এছাড়াও লাদাখের ভ্রমণ আকর্ষণের অন্যতম হল এখানকার বেইলি ব্রিজ। 1982 সালে দ্রাস এবং সুরু নদীর মধ্যবর্তী স্থানে নির্মিত এই ব্রিজটি বিশ্বের সর্বোচ্চ উচ্চতার সেতু। সমুদ্রপৃষ্ঠ থেকে 5602 মিটার উচ্চতায় অবস্থিত সেতু।